সবাই মিলে সঙ্গভঙ্গ নিয়ে আমরা যাচ্ছি মাছের বাজার করতে।
কাতল মাছ।
তিনজনের একসঙ্গে অফিসিয়ালি সামার ভ্যাকেশন শুরু। কাতল মাছের কালিয়া দিয়ে সূত্রপাত হবে। বাংলা ভুলে যাই কেন? এখন থেকে আমি এরকম মানে যা ইচ্ছা তাই ব্লগ তোমাদেরকে দেবো, কারণ তোমরা তো মেকআপ ভিডিও পছন্দ করছো না, সব কিছু এভরিথিং। আমার হাজব্যান্ড পটি করতে গেলেও তোমাদেরকে দেখাবো। তো চলো ফাইনালি যাচ্ছি আমরা মাছের বাজার করতে। এই রোদের মধ্যে বাইরের অবস্থা দেখো, কি রোদ বাইরে, এত রোদের মধ্যে আমরা মাছ বাজার করতে আসছি দুপুর একটায়।
এটা কলকাতা, এটা কলকাতা।
মানুষের খাওয়া দাওয়া মনে হয় হয়ে গেল। বাজারে চলে আসছি আমরা। রে কাঁঠাল কত জাম বের হয়েছে। কি মাছ নেবা?
কত করে দিচ্ছ? একশো আশি। আর এটা কত করে দিচ্ছ?
ইলিশ নিও না, আর নিও না। এগুলা কি গো? এগুলো
আরে গোল গোল পিস হবে কিন্তু।
এগুলা কি মাছ? এগুলা
পমফ্রেট পমফ্রেট
মাছ ঝুলায় আছে।
সেইলা মাছটা সুন্দর তো।
ইলিশটা ভালো আছে।
এগুলা পমফ্রেট মাছ ভাজা খেতে ভালো লাগে না?
এটা পমফ্রেট। ইলিশটা ভালো। কোথায় আছে গো?
না নিও না আজকে ইলিশ, আর নিও না ইলিশ। বাপরে ওই মাছটা দেখ মামা কত বড়, ওই দেখো ওই মাছটা।
এগুলা কি খাবে?
তেঁতুল আছে দাদা? তেঁতুল নাই। এটা কি আলু বোখরা?
ল্যাংড়া না রে।
নিবা?
লক্ষণ ভোগ আর কি কি দিল? দশরথ বলে কিছু একটা আছে না, দশরথ ওটা দিয়েছে। আবার কোথায় যাচ্ছ?
জাম জাম জাম
জাম
কাকা জাম কত? ও তোমার কত টাকা? সত্তর টাকা করে পোয়া।
পঞ্চাশ টাকা নেই ভাই, ভাই পঞ্চাশ টাকা নেই, দে এক পোয়া দে। अरे चाचा आधा रसून जब लगाते यहाँ से ही जाता है घर में, हाँ कि ना चाचा? दाओ पঞ্চাশ টাকা দাও।
बड़ा बड़ा दीजिए ना।
तुम खा के देखो ना कैसे है,
হ্যাঁ নোংরা আছে, রাইতে দিয়ে খেতে হবে। धोके खाना पड़ेगा।
খেয়ে देखो ना।
कितना चाचा? पचास। ল্যাংড়া কতগুলো নেবা? এক কিলো? এক কিলো, এক কিলো। খাবে না। এখন আমরা ফুচকা খেতে চলে আসছি।
अब इसको लेके हम ऐसे खाएंगे।
খাও।
তখন আমি শাক ভাজছি, কচু শাক। ও কচু শাক তো দেখানো হয় না।
কচু শাক মানুষ চিনে, এটাই এটাই কচু শাক বলে।
আমি নিয়ে আসছি শসা, এটাকে কচু শাক বলে। ও মা কি লাগবে রে। কচু শাক করবো আমরা ইলিশ মাছের মাথা দিয়ে। এগুলো হচ্ছে রুই মাছের কালিয়া, মানে কাতল কালিয়া আনতে গিয়ে।
এটাতে কি আছে? এটাতে এটাতে কি আছে? এটাতে কি আছে?
এটা হলো আম, জাম, প্লাম।
এই তোমার চোখে কি চকমক করছে গো? না তাই বলে অভ্রের মতন গ্রিন গ্রিন চকমক করছে।
তো এই আইশ্যাডো লাগিয়েছি আজকে আসছে।
ও মা,
কেমন লাগছে চকমক করাটা?
একদম অসাম।
ভাজা হয়ে গেছে। তো এখন দেখো আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি কালিয়াটা বানানো শুরু করে দেব।
একটা তেল,
এখন হচ্ছে কষানো হচ্ছে, এটা ঝোল হবে, পাতলা ঝোল।
সে তুমি যেটাই বানাও, পাতলা মোটা, রান্না খারাপ হলে না।
খেয়ে বলবো কেমন হয়েছে, একটু চেখে দেখি তো। আচ্ছা খেয়ে বলো তো কেমন হয়েছে মাছের ঝোলটা।
তুমি অনেক পরে রেকর্ডিং করতেছো, এক থালা ভাত খাওয়া হয়ে গেছে।
না মিথ্যা কথা, মিথ্যা কথা না, প্লিজ অনেস্ট রিভিউ দাও প্লিজ। কেমন হয়েছে ঝোলটা মাছের?
বললাম তো খুব ভালো হয়েছে, কিন্তু তুমি রেকর্ডিংটা অনেক পরে শুট করেছো।
মামা তুমি বলো তো কেমন হয়েছে?
Yes, let me see first. আমি এখনই খাচ্ছি,
হুম ওকে খাও, এটুকু ভাত
গরম আছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
আমার মেয়ে চলে কেন? তোমাকে আমি নিতে যাচ্ছি না, তোমাকে আমি নিতে যাচ্ছি না।
ঘুরতেছি আমি।
তো মেয়ে চলে গেছে অ্যাবাকাসে, এবার মেয়েকে আনতে যাচ্ছি। অ্যাবাকাসে যাওয়ার পর দু ঘন্টা হয়েও গেছে।
হুম,
অ্যাবাকাসে যাওয়ার পর তারপর কোথায় যাবো আবার?
জিমে।
জিমে তো তুমি যাবো, আমি তো যাবো না। চলো
আর মামাকে অ্যাবাকাস থেকে পিক করে নেওয়ার পর আমরা চলে এসেছি মার্কেটে। আর এখানেই বেশ কিছু স্টেশনারি জিনিস কেনার ছিল আমাদের প্রজেক্টের জন্য, মানে মামার সামার ভ্যাকেশন প্রজেক্টের জন্য, সেগুলোই আমরা নিচ্ছিলাম এই দোকানে।
তোমার
চলো চলো চলো।
কোনটা নিচ্ছ তারপরে ফাইনালি?
কি কিউট কিউট বেড়েছে ওগুলো।
একটা পাপড়ি চাট করো তো আজকে ট্রাই করবো কোয়ালিটি চিপসের পাপড়ি চাট।
হুম ফার্স্ট টাইম না?
এটা দেখতে মনে হচ্ছে পুরো এটা অ্যাকচুয়ালি রাজ কচুরি চাটের জন্য ইউজ করা হয়। এটা ফুচকা।
এটা গোলাপ জামুন, রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা। এটা কমলা ভোগ, এটা আম ভোগ, আর এটা বড্ডা বালা রসগোল্লা।
আমভোগ, এটা আমার ফেভারিট।
ওকে,
এখানে একটা এটা আর ওখানে আর একটা আছে।
কোনটা কোনটা?
This one.
আর একটা আমার ফেভারিট দেখো, এই যে এটা আমার ফেভারিট।
কোয়ালিটি সুইটস থেকে কিন্তু আমরা রেগুলার মিষ্টি কিনি, মিষ্টি আমরা এখানকারই পছন্দ করি। আর ফার্স্ট টাইমের জন্য আমরা এখানকার পাপড়ি চাটটা ট্রাই করছিলাম, বাট পাপড়ি চাটটা খুব একটা ভালো লাগেনি টেস্টেও। আর সবচেয়ে বড় কথা, এক দু চামচ খেতে না খেতেই আমরা পেয়েছিলাম এর মধ্যে একটা পোকা, যার জন্য পুরো পাপড়ি চাটটাই ফেলে দিয়েছি। তবে হ্যাঁ, টাকাটা ওরা আমাদের রিটার্ন করে দিয়েছিল, বাট ফার্স্ট দিনের এক্সপেরিয়েন্স পাপড়ি চাটের সঙ্গে খুবই খারাপ ছিল, কিন্তু সেটা ক্যামেরাতে ক্যাপচার করা হয়নি। তো আজকে ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট।